আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقالوا لن تمسنا النار إلا أياما معدودة قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم تقولون على الله ما لا تعلمون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال الشاعر: दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब दे मुस्तफ़ा की सामने। আসছে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকা চলবে না। আল্লাহ তাআলা দরবার লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সফর মাসের দুই নম্বর জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই নবীজির উপর দুরূদ করি যিনার উপরে আল্লাহ তার ফেরেশতা সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দুরূদ করে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপর একবার দুরূদ করি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে আমরা ধারাবাহিকভাবে সূরাতুল বাকারার তাফসীর শুনতেছিলাম। আজকে সূরাতুল বাকারার আশি নম্বর আয়াত থেকে আজকের আলোচনা। আল্লাহ বলেন, وَقَالُوا لَن تَمَسَّنَا النَّارُ إِلَّا أَيَّامًا مَّعْدُودَةً قُلْ أَتَّخَذْتُمْ عِندَ اللَّهِ عَهْدًا فَلَن يُخْلِفَ اللَّهُ عَهْدَهُ أَمْ تَقُولُونَ عَلَى اللَّهِ مَا لَا تَعْلَمُونَ। তারা বলে, সামান্য কিছুদিন ছাড়া আগুন আমাদেরকে কখনোই স্পর্শ করবে না। তাহলে এটা কারা বলে? যে বনি ইসরাইলের ভিতরে যারা কি, যারা আল্লাহ তাআলার নাফরমান, তারা কি মানুষদেরকে বলে যে আমরা যদি জাহান্নামের আগুনে জ্বলি তাহলে আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শই করবে। তারা বলে, সামান্য কিছুদিন ছাড়া আগুন আমাদেরকে কখনো স্পর্শ করবে না। বলুন, তোমরা কি আল্লাহর কাছ থেকে এমন কোনো অঙ্গীকার নিয়েছো যে অঙ্গীকারের বিপরীত আল্লাহ কখনো করবেন না? নাকি আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না? তাহলে এই ইহুদি আলেমরা কি, তারা কি বলতো যে জাহান্নামে যদি আল্লাহ দেয় তাহলে আমাদেরকে কখনোই আগুন স্পর্শ করবে না। তখন আল্লাহ বলতেছেন, হে নবী আপনি বলে দেন, কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালা ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। যে আল্লাহর সঙ্গে তোমাদের কি কোনো ডিল হয়েছে, কোনো চুক্তি হয়েছে কিনা যে আল্লাহ তোমাদেরকে জাহান্নামের আগুনে ফেলানোর পরে তোমরা জ্বলবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুমাজার ভিতরে বলেন, নারুল্লাহিল মুবাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলেন, জাহান্নামের আগুন আমি আল্লাহর আগুন। এই আগুন একবার যাকে ধরবে তার কলজা পর্যন্ত পুড়ে ভস্ম করে ফেলাইবে। সকলে নাউজুবিল্লাহ। যে আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, নারু জাহান্নাম আশাদ্দু হাররা, জাহান্নামের আগুনকে আমি আল্লাহ অধিক উত্তপ্ত করেছি, দুনিয়ার আগুন না। যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম যখন সৃষ্টি করলেন, জাহান্নাম যখন তৈরি করলেন, আল্লাহ আগুন লাগাইলেন। আগুন জ্বলতেছে, একশো বছর জ্বললো, লাল কালার, নীল কালার, সবুজ আগুন, এখনও পরিমা, এখনও ওই আগুন কি তেজদীপ্ত হইতেছে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য এক টুকরা আগুন কি করলেন, এটা দুনিয়ায় দিলেন। তাও এই আগুনকে কতবার ধোয়া হয়েছে? সত্তর বার সমুদ্রের পানিতে এই আগুনটা ধুয়ে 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 কি নর্মাল করে এটা দুনিয়ায় ছাড়া হয়েছে।
তারপরেও দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িঘর যখন আগুন লাগে কি যে বাগুন ভাজির মতো চেহারা হয়ে যায়। কীরকম বাগুন ভাজি, মানুষ পুড়ে একবারে কয়লা হয়ে যায়। তাহলে দুনিয়ার আগুন সত্তর বার ধোয়ার পরে নর্মাল করে আবার দুনিয়ায় দিলে এই আগুনে যদি মানুষ পুড়ে এরকম অবস্থা হয়, তাহলে আল্লাহ পাক যখন জাহান্নামে বান্দাকে আগুনে পুড়াইবে সেদিন কি অবস্থা হবে? যে আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো মানুষকে দুজকের আগুন থেকে নিয়ে দুনিয়ার আগুনে ছেড়ে দেওয়া হয়, তাহলে সে দুনিয়ার আগুনে পড়ে কি ঘুমায়া যাবে। কারণ যে জাহান্নামের আগুনের তুলনায় দুনিয়ার আগুন এটা কি না, কোনো আগুনই না। তারপরেও কি আগুন লাগলে ঢাকা শহরে দেখা যায় কি বাগুন পোড়ার মতো অবস্থা। তাহলে আল্লাহ বলতেছেন যে আল্লাহ জাহান্নামের আগুন কাদেরকে জ্বলাবে? ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নার, যারা আমার আয়াতকে মিথ্যা মনে করবে। আল্লাহ বলেন কুল্লামা নাতিজাত জুলুদুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ পাক যখন জাহান্নামীদেরকে তার শরীরে আগুন জ্বালাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে? দুনিয়ার এই চামড়াটা পুড়ে কি হবে? ভস্ম হয়ে যাবে। আল্লাহ পাক কি করবে? নতুন করে আবার চামড়া তার গায়ে সেট করে দিবে, আবার সেই চামড়া পুড়ে যাবে, আবার আল্লাহ নিউ স্কিন নতুন চামড়া আল্লাহ দিবে। যেভাবে আল্লাহ পাক জাহান্নামের আগুনকে আস্বাদন করাইবে। কিন্তু এই কাফিরেরা বলতেছে ওয়াকালু লান তামাসসানা নারু ইল্লা আইয়ামাম মাদুদা, তারা বলে সামান্য কিছুদিন ছাড়া আগুন আমাদেরকে কখনো স্পর্শ করবে না। বলুন, তোমরা কি আল্লাহর কাছ থেকে এমন কোনো অঙ্গীকার নিয়েছো, এমন কোনো ওয়াদা আছে কি না যে তোমরা আল্লাহর নাফরমানি করবে, আল্লাহ তোমাদেরকে কি করবে? আগুনে ছেড়ে দিবে, কিন্তু তোমরা জ্বলবে না। দেখেন হাদিস শরীফের ভিতরে আছে, যারা কোরআনে হাফেজ হবে, যারা কোরআনে হাফেজ আলেম, এরা যখন জাহান্নামের আগুনে আল্লাহ ফেলাইবে, যে আল্লাহ পাক এদের সম্মানার্থে জাহান্নামের আগুন কি করে দিবে? জাহান্নামের আগুন নিভাইয়ে দিবে। যদিও যদিও কিছু সময়ের জন্য আলেম উলামা হাফেজে কোরআন ভুল করে থাকে, জাহান্নামে যদি আল্লাহ দেয় আগুনগুলো আল্লাহ নিভাইয়া দিবে, যে কিছু সময় পর্যন্ত তারা থাকবে। যে এটা হাদিসের কথা। আর এই ইহুদি আলেমরা বলতেছে, আমরা যদি কি হয় আগুনে যদি আল্লাহ আমাদেরকে ফেলায়, অল্প সময় আমরা আগুন আমাকে স্পর্শই করবে না।
কিন্তু আল্লাহ বলে নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন আমি আল্লাহর আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা, এই আগুন যাকে ধরবে, শরীরে ধরলো তার কলজা পর্যন্ত পুরো ভস্ম হয়ে যাবে। তাহলে এ আগুন আল্লাহ পাক এই ইহুদি আলেমদেরকে দিবে যারা জাতির সামনে হক কথাগুলো বলতো না, জাতির সামনে হক কথা বলতো না, যে কোরআনের আয়াত, তৌরাত, জাবুর, ইনজিল এগুলো খুললাম খোলাভাবে উম্মতের মাঝে তারা প্রচার করত। তারপরে আল্লাহ বলতেছেন, হে নবী আপনি বলে দেন যে তোমাদেরকে আল্লাহ জাহান্নামের আগুনে স্পর্শ করাবে না। তোমরা কি আল্লাহর সঙ্গে ওয়াদা হয়েছে নাকি তোমরা মিথ্যা মনে করে আছো? ফালা ইউখলিফাল্লাহু আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, যে আল্লাহর কাছ থেকে এমন কোন অঙ্গীকার নিয়েছো যে অঙ্গীকারের বিপরীত আল্লাহ কখনো করবেন না, নাকি আল্লাহ সম্পর্কে এমন কিছু বলছো যা তোমরা জানো না? যারা না জেনে বলতেছে জাহান্নামের আগুন এটা কিচ্ছুই নয়। যে অনেক মানুষ আছে যারা বলে যে নামাজ না পড়ি, রোজা না করি, আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালায় কি করবে, এক সময় জান্নাত দিয়ে দিবে। কিন্তু আল্লাহ পাক যখন জাহান্নামে আমাকে আপনাকে জ্বলাইবে, এর মেয়াদ কতদিন এটা আমি আপনি কেউ বলতে পারব না। যে আল্লাহ পাক একাশি নম্বর আয়াতে বলতেছেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যে পাপ উপার্জন করেছো এবং তার পাপরাশি তাকে পরিবেষ্টন করে রেখেছে, তারাই অগ্নিবাসী। তাহলে যে পাপ উপার্জন করেছি আমরা আল্লাহর নাফরমানি করার দ্বারা আমরা কি পাপ অর্জন করতেছি, আমরা গুনাহ কামাই করতেছি। আমরা কি কামাই করতেছি? গুনাহ কামাই করতেছি। এই গুনাহ কামাই করতেছি। আল্লাহ বলতেছেন, বালামান কাসাবা সাইয়্যাতাও ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যে পাপ উপার্জন করেছে এবং তার পাপরাশি তাকে পরিবেষ্টন করে রেখেছে, তারাই অগ্নিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, যারা জাহান্নামে স্থায়ীভাবে বসবাস করবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি দয়া করেন তাহলে অবশ্যই আল্লাহ পাক কি করবেন? আল্লাহ পাক মুক্তি দিতে পারেন। যে বক্তা আমির হামজা অনেক মাহফিলে বলেন যে আল্লাহ যখন মানুষকে জাহান্নামে নিবে, যে আল্লাহ পাক আজীবনের জন্যই নিবেন। কিন্তু কিছুদিন আগেই আমির হামজা যখন কওমি উলামায়ে কেরামের সঙ্গে একই জেলখানায় ছিল, তখন তার এই ভুলটা ভেঙে গেছে। আল্লামা মামুনুল হক, তারপরে আল্লামা মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মুফতি রেজওয়ান রফিকি, বড় বড় আলেমদের সঙ্গে জেলখানায় তার এই আয়াতের উপর কি হয়েছিল, একটা মোনাজারা হয়েছিল যে সে বলে মাহফিলের ভিতরে যে আল্লাহ যাকে জাহান্নামে দিবে সে একেবারেই জাহান্নামে থাকবে। কিন্তু বক্তা আমির হামজা তিনি বললেন যে কওমি আলেমদের সঙ্গে একই জায়গায় মুনাজারা করার দ্বারা আমি বুঝলাম যে আল্লাহ পাক অবশ্যই বান্দাকে যখনই জান্নাতে নেয় অবশ্যই তিনি কি করবেন, আবার আল্লাহর দয়া হলে অবশ্যই কি তাকে মুক্তি দিয়ে দিবেন। আমরা সবাই জানি যে হাসিনা সরকারের সময় যুদ্ধ অপরাধীদেরকে কি দিল, ফাঁসি দিয়ে দিল। তারপরে বলতেছে যদি রাষ্ট্রপতির কাছে যায় কে কি চায়, মাপ চায়, তাহলে রাষ্ট্রপতির যদি দয়া হয় তাহলে তোমাদের ফাঁসি মওকুফ করা হবে। তাহলে দুনিয়ার একটা সরকার মানুষের ফাঁসি মওকুফ করার দ্বারা যদি রাষ্ট্রপতির কাছে পাঠায় আর রাষ্ট্রপতির যদি দয়া আসে, তাহলে আমার মাওলা কত দয়ার মাওলা, বান্দা যখন জাহান্নামের আগুনে জ্বলবে, পানি পানি করে চিৎকার করবে, আল্লাহ পাক বলবেন যে হে মালিক, এদেরকে ডাকো, এরা কেন চিৎকার করতেছে? তখন আল্লাহ মালিক ফেরেশতা বলবে, আল্লাহ আপনি সবই জানেন এরা কেন চিৎকার করতেছে। আল্লাহ বলবেন ওদেরকে চিল্লানা বন্ধ করে দাও, যে বারবার আল্লাহ ক্ষিপ্ত হবে, এক সময় আল্লাহ অবশ্যই দয়া করবে। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক তার হাবিবকে বলবে যে আল্লাহর পয়গম্বর যখন বলবে হে রাসূল আপনি জান্নাতে যান, আল্লাহর রসুল বলবে যে না আমি জান্নাতে যাব না, এখনো আমার অনেক উম্মত জাহান্নামের আগুনে আছে, আমি এদেরকে ব্যবস্থা না করে আমি জান্নাতে যাব না। সবাই বলি সুবহানাল্লাহ। তখন আল্লাহ বলবেন যে হাবিব, আপনি উম্মতের কান্ডারি, উম্মতের দয়া আপনার আছে, কিন্তু আমি আল্লাহ, আমি আমার বান্দাকে নিজ হাতে আমি আল্লাহ বানাইছি, যে চোখের জায়গায় চোখ দিয়েছি, কানের জায়গায় কান দিয়েছি, এ মানুষ আমার নাফরমানি করেছে, হে হাবিব আপনাকে আমি পারমিশন দিলাম, আপনি দুজকের ভিতরে কি করেন, আপনি হাতটা বাড়ায় দিয়ে যাদের যারা পরিমাণ ইমান আছে এদেরকে দুজকের আগুন থেকে আপনি নিয়ে আসেন। এদের এদেরকে দুজকের আগুন থেকে আল্লাহর পয়গম্বর চোয়ালে এরকম করে আঞ্জা করে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আল্লাহর পয়গম্বর কি করবেন, এদেরকে একটা পুকুরে গোসল করাইবে। করার দ্বারা তারা কি হবে, দুজক থেকে তারা নিষ্কৃতি পাবে যাদের ইমান আছে। তাহলে আল্লাহ বলতেছেন বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া হাতাত বিহি খতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। হ্যাঁ, যে পাপ উপার্জন করেছে এবং তার পাপরাশি তাকে পরিবেষ্টন করে রেখেছে তারাই অগ্নিবাসী। এই জন্যে আমি আপনি আল্লাহর কি ইবাদত করতে না পারি কিন্তু গুনাহ কামাই করব না, যেটা আজ আমরা ভুলে গেছি যে আমরা আল্লাহর নাফরমানিও করি, গুনাহ করতে আসি, যত প্রকারের গুনাহ হোক আমার জান বাঁচাতে হবে। নবীর সুন্নত দাড়ি কর্তন করে সে কি বাংলাদেশ থেকে পালাইতেছে, সালমান এফ রহমান কি দাড়ি কেটে একবারে ক্লিন সেভ করে মুরব্বী মানুষ, তারপরেও কি বাঁচার চেষ্টা। কিন্তু আল্লাহ বলেন ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যে তুমি নাফরমানি করেছো আমার রসুলের সুন্নতের সঙ্গে। দেখেন মানুষ যখন কি করে, এই দাড়িতে যখন কি করে ব্লেড লাগায়, আল্লাহর পয়গম্বর বলেন মান কতা লিহিয়াহি কান্নামা কতালা উনুকি, যে ব্যক্তি আমার দাড়ি আমার সুন্নতের উপরে কি করে অস্ত্র ধরে, আল্লাহর পয়গম্বর বলেন কান্নামা কতালা উনুকি, সে আমার গর্দান কেটে ফেলাইল। তাহলে যেই নবী উম্মতের জন্য এত পাগল, এই মানুষ কি করে যে আজকে কি জুমার দিন যায় সেলুনের সঙ্গে মুলাকাত করে আসি, যে সুন্দর করে কি করে জুমার নামাজের আগেই কি করে ক্লিন সেভ করে আসে, ফোম সেভ করে আসে, আল্লাহ রসুলের সুন্নতকে সে কি অগ্রাহ্য করে। তাহলে যারা আল্লাহ রসুলের সুন্নত মানবে না, আল্লাহ পাক অবশ্যই তার সঙ্গে কি করবে, তাকে আল্লাহ পাক দুনিয়াতেই লাঞ্ছিত করবে, পরকালে তো করবে। এই জন্য আল্লাহ বলেন বালামান কাসাবা সাইয়্যাতাও ওয়া হাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার। হ্যাঁ, যে পাপ উপার্জন করেছে এবং তার পাপরাশি তাকে পরিবেষ্টন করে রেখেছে, আমি আপনি যতই পাপ করি না কেন হাসরের মাঠে বলবে আল্লাহ যে আমরা এত পাপ করিনি, আপনার ফেরেশতারা কি বেশি বেশি লিখেছে। তখন আল্লাহ পাক বলেন যে আল্লাহ পাক কি করবেন, লিউরাউ আমালাহুম ফামা ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মা ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক সেদিন কি করবে, আল্লাহ পাক সিসিটিভি যেরকম করা বড় বড় দোকানে চুরি হয়ে গেলে দোকানদার কি করে, সিসিটিভির ফুটেজ কি করে এগুলো দেখতে থাকে, দেখি সারাদিন কে কি জিনিস ক্রয় করেছে, কে চুরি করেছে, সবগুলোই সিসি ক্যামেরার ভিতরে যেরকম দেখা যায়, স্ক্রিনের ভিতরে মনিটরের ভিতরে যেরকম দেখা যায়, সেদিন আল্লাহ বলবেন যে বান্দা তুমি আমার নাফরমানি করেছো, যে আজকে ফেরেশতাদের কথা বলতেছো যে দেখো তুমি যখন পাপের কাজ করেছো, তুমি যেই জায়গায় পাপ করেছো ওই জমিন তোমার জন্য সাক্ষী দিবে।
এখন সময় দুপুর একটা।
কোন জায়গায় বসে ইয়াবা খেয়েছেন, কোন জায়গায় গাঞ্জা খেয়েছেন, কোন জায়গায় মানুষকে হত্যা করার প্ল্যান করেছেন, কোন জায়গায় বসে চিন্তা করেছেন মানুষের বাড়ি ঘরে আগুন দেওয়া যায়, কোন জায়গায় বসে প্ল্যান করেছেন হিন্দুদের মন্দিরে আগুন দেওয়া যায়, যে যাই করুক না কেন আল্লাহ পাক সেদিন দেখা দিবে। আল্লাহ বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, মানুষের মুখ থেকে এমন কথা বাইর হয় যেটা আল্লাহ কি করে না, কুদরতিভাবে সংরক্ষণ করে না, সব কথাই আমার আপনার সংরক্ষণ হয়ে যাইতেছে।
এরপরে আল্লাহ বলেন সূরাতুল কাহাফের ভিতরে, ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। জীবনের ছোট বড় সবগুলোই সেদিন হাসরের মাঠে আল্লাহ দেখা দিবে কোন জায়গায় কি করতেছেন। এই জন্য আমি আপনি বি কেয়ারফুল, সাবধান হয়ে যাই যে আজ হোক কাল হোক কবরের বাসিন্দা আমি হবই। যে আমি যতই কি কিয়ামতের দিনে বলি, আপনার ফেরেশতারা বানিয়ে বানিয়ে রেখেছে, বানিয়ে বানিয়ে লিখেছে। সেদিন আল্লাহ বলবেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, সঙ্গে সঙ্গে মুখ বন্ধ, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত সাক্ষী দিবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, পা কি সাক্ষী দিবে, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, বিমা কানু ইয়াকসিবু, যে দুনিয়ায় কি করেছে সেদিন হাতও কথা বলবে, হাত কথা বলবে, পা সাক্ষ্য দিবে, মুখ বন্ধ, মুখ দিয়ে দুনিয়া অনেক চাপাবাজি করেছো, যে বলেছো ক্ষমতায় যদি যেতে পারি দশ টাকা কেজি চাল খিলাবো। কি বলেছে? যদি ক্ষমতায় যেতে পারি দশ টাকা কেজি চাল খিলাবো। যে মিথ্যা কথা জাতির সামনে বলেছো, অনেক চাপাবাজি করেছো দুনিয়ায়, যে আজকে মুখ বন্ধ, এই হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, বিমা কানু ইয়াকসিবু, কোন জায়গায় কি করেছো। আল্লাহ বলেন সূরাতুল বাকারার বিরাশি নম্বর আয়াত, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আর যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে তারাই জান্নাতবাসী। তাহলে কি করা লাগবে? আল্লাহর উপর ঈমান আনা লাগবে। তাহলে আমি আপনি আল্লাহর উপর ঈমান আনলাম, যে ঈমান আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসতে পারে না, এই ঈমান কি ঈমানই নয়। মনে করলেন একটা মানুষ বৈশাখ মাসে আম খাওয়ার পরে চিন্তা করলো যে আমি কি বাজার থেকে এত আম কিনা লাগে, ল্যাংড়া বলেন গোপাল ভাউ গোপাল ভোগ বলেন যে আম কিনে খাই, যে আমি আর কি আম কিনে খাবো না, যে আমি কি করি বাড়িতে একটা সুন্দর আম, মিষ্টি আম, সুস্বাদু আম, এই আমের চারা আমি বাড়িতেই দিব। ঠিক সে আমের চারা রোপণ করলো, বাড়িতে লাগালো, কিন্তু সেখান থেকে কোনো অঙ্কুর বাহির হয় না। এক দেড় মাস চলে গেল, তিনি কি করলেন, ওই আমের আটিটা আবার কি করলেন, ওখান থেকে তুললেন যেখানে পুঁতে রেখেছে। তোলার পরে দেখলো যে কি নাই, কোনো আটি নাই, যে ভিতরে যা আছে সেটা কি তার কি ভুয়া লাগে পচে একবারে গান্দা হয়ে গেছে। ঠিক ওই ভুয়া পচা ওখান থেকে যেরকম কি হয় না, অঙ্কুর বাহির হয় না, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সলেট ইমানদার হবে তারা ইমানই বলে আল্লাহর ঘর মসজিদে আসতে পারবে। আর আল্লাহর পয়গম্বর এদের ব্যাপারেই বলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে বেশি বেশি যাতায়াত করে এদেরকে ইমানদার হওয়ার সাক্ষ্য দাও। তাহলে আমার আপনার ইমানের কি খবর?
আমি আপনি ইমানদার দাবি করি, নামাজ না পড়ি হুজুর কুরবানি দেওয়াই লাগবে, নামাজ না পড়ি যে ঈদের মাঠে যাওয়াই লাগবে, নামাজ না পড়ি জুম্মার দিনে আসাই লাগবে। দেখেন সারা সপ্তাহে দেখলে মানুষ কি পাওয়া যায় না, যে আজান হইতেছে হাইয়া আলা সলা হাইয়া আলাল ফলা, মসজিদের এখানে বিড়ি একটা সিগারেট জ্বালিয়ে টান টান করে চলে যাচ্ছে, আর জুম্মার দিন ওই ব্যক্তি মনে করতেছে যে আজকে নামাজের দিন। তাহলে সপ্তাহে একটা দিন এটা নামাজের দিন, এটা আমরা ধার্য করলাম, কিন্তু বাকি ছয়টা দিন আমি মসজিদে আসলাম না। তাহলে আমার যে ইমান, আমার ভিতরে যে ইমান আছে, এই ইমান কি পচে গান্দা হয়ে গেছে। কারণ আমার ইমান যদি পবিত্র থাকতো, আমার ইমানের চারা যদি কি থাকতো, শক্ত থাকতো, তাহলে অবশ্যই নবীর সুন্নত, মাথায় টুপি, মুখে দাড়ি, তারপরে কি নবীজির সুন্নত পোশাক, ঢিলে ঢালা পোশাক, এগুলো আমার ফুটে উঠতো। কিন্তু আমার ইমানের গাছ, ইমানের চারা অনেক দিন আগে কি এটা পচে গেছে। এই জন্যে আমার কি হুজুর জুম্মার দিনে যতই ওয়াজ করুক, যতই মাহফিলে বক্তাদের ওয়াজ শুনি, আমার ইমানি স্পৃহা জাগে না, আমার ভিতরে কান্না করে না যে আজান হইতেছে আমি কিভাবে বাড়িতে চলে যাইতেছি, আজান হইতেছে মসজিদ অতিক্রম করে আমি বাজারে যাই ঘন্টার পর ঘন্টা বসে আছি। যদি আমার ইমান ভালো থাকতো, ইমানের যদি কুওয়াত থাকতো, যে একজন ব্যক্তি দাওয়াত তাবলীগের ভিতরে বলতেছে, যে বয়ানে বলতেছে যে দেখেন মানুষের পেশি শক্তি, তারপরে সে হেলদি হওয়ার কারণে দুই মণ ভার কি এক মানুষই কি করে উভয়ে নিয়ে যাইতেছে, দুই মণ ভার, তার শক্তি ভালো, সে দেখতে কি হেলদি, পেশি শক্তি, কিন্তু তার ভিতরে ইমানি শক্তি না থাকার কারণে সে কি এই টুপি মাথায় দিয়ে বাজারে যেতে পারবে না, সে এই টুপি মাথায় দিয়ে বাড়ি পর্যন্ত যেতে পারবে না, কারণ তার ইমানি শক্তি নেই। তার ইমানি শক্তি যদি তার কি সেরকম থাকতো, তাহলে সে আজান শুনে মসজিদে অবশ্যই তাকে দেখা লাগতো না, তাকে দেখা লাগতো না, সে কি সবার আগে মসজিদে এসে বসে থাকতো। কারণ ইমানি শক্তি না থাকার কারণে তার কি মাথায় টুপিও দিতে কি সে লজ্জা পায়, তার মুখে দাঁড়িয়ে রাখতে লজ্জা পায়, সুন্নতি ঢিলা ঢালা পোশাক পরতে লজ্জা পায়। তাহলে ইমান আমাদের আছে, কিন্তু এই ইমান দ্বারা আমার কি কোনো লাভই নাই। যে আমার আপনার ইমান গান্দা হয়ে গেছে, যে দুই দিন যে হাদিসের পাকের ভিতরে আল্লাহর পয়গম্বর বলেন, মানুষ যখন পাপ করে তার কলমটা আল্লাহ কি ফেস বানাইছে, এই পাপ করার দ্বারা বারবার পাপ করে, এরকম দাগ পড়তে পড়তে গোটা কলমটা তার গান্দা হয়ে যায়। যতই ওয়াজ নসিহত শুনুক কোনোই সে তার কোনো কাজ হয় না। এই জন্যে আমার আপনার ইমান পরিষ্কার করতে চাইলে কি করতে হবে? বেশি বেশি আল্লাহ তাআলার জিকির, কোরআনের তেলাওয়াত, মৃত্যুর স্মরণ বেশি বেশি করতে হবে। আল্লাহ বলেন আল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, সৎ কাজ করেছে, উলাইকা আসহাবুল জান্নাহ, এরাই কি জান্নাতের অধিবাসী। তাহলে কয়টা কাজ? ঈমান আনা লাগবে আর নেক আমল করা লাগবে। আমি আপনি কালেমা সবাই পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক আমি আপনি বিবাহের সময় কি তিনবার বলেছি কবুল কবুল কবুল। তিনবার কবুল করার দ্বারা আমার বউয়ের কি যত প্রকারের কাপড়, তারপরে যত কসমেটিক, তারপরে হাটের দিন খালি নাই নাই শব্দ, আজকে তেল নাই, আজকে লবণ নাই, যত যা বলতেছে সব কিছুই বইয়ের আবদার আপনি রাখতেছেন। কারণ আপনি তিনবার কবুল বলেছেন, তখন আপনার উপর সমস্ত দায়িত্ব এসে গেছে। সে মরা পর্যন্ত, খাটিয়ায় উঠার আগ পর্যন্ত ওই বইয়ের কথা আপনি শুনতে ব্যর্থ। কিন্তু আপনি কালেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়লেন কিন্তু কালেমার হাকিকত বুঝলেন না। এই কালেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। তাহলে আল্লাহ ছাড়া যদি আমার কেউ না থাকে, তাহলে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে আমাকে কি আটকালো? আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহকে রব হিসেবে মেনে নিবে, সুম্মা ইসতাকামু, এর উপর দৃঢ়ভাবে থাকবে, আল্লাহ বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে এদের কোনো ভয় নাই, এদের কোনো পেরেশানি নাই। হাসরের মাঠে উঠে সরাসরি বলবে আল্লাহ আপনি, আপনাকে আমি চাই। আল্লাহ বলবেন যে বান্দা, তোমার জন্য জান্নাতের আটটা দরজা খোলা, তোমাকে ইস্তেকবাল করার জন্য আমার ফেরেশতারা ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, আল্লাহর ফেরেশতারা কি করবে? হাঁকাইতে হাঁকাইতে আনন্দের সহিত বলবে যে বান্দা, ওই তো আল্লাহর জান্নাত দেখা যায়, চলো আল্লাহ তোমার ইন্তেজারে বসে আছে। সুবহানাল্লাহ। যেই জন্যে আমরা আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করি। আল্লাহ পাক অল্প সময় যা কিছু বললাম ভুল বেয়াদবি মাফ করে সেই কথার উপর আমল করার তৌফিক দান করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নত করি নাই তারা সুন্নত করুন।